তো গাইস, তোমরা বর্তমানে যেভাবে করে একটা কাস্টম তোমরা পাও, আগে তোমার কাস্টমটা পাওয়া এতটা সহজ ছিল না। আর নতুন আপডেটে আমাদের গেম থেকে প্রায় কাস্টমটা প্রায় রিমুভ করে দিতে চলেছে। ব্যাপারটা গাইস অনেকে খুশি মনে হলেও গাইস আমার কাছে ব্যাপারটা একটুও খুশি মনে হয় নাই। অনেকে বলতে পারে যে আমাদের নতুন গেম আপডেটের পরে নতুন একটা কাস্টম হবে, ওই কাস্টম অনেক ফিচার আছে, কিন্তু আমি মিস করবো আমাদের সেই ওল্ড কাস্টমটাকে, যে একসময় একটা কাস্টম পাওয়ার জন্য সেই কতটা গেম প্লে করতাম, কতটা গেম প্লে এবং কতটা কষ্ট করে একটা কাস্টম পাইতাম। প্রতি শনিবার গিল্ড খেলে বা গিল্ডের টুর্নামেন্ট খেলে আমরা যে কাস্টমটা পাইতাম, সেই কাস্টমটা অনেক মজাই আলাদা ছিল। প্রত্যেক শনিবারে আমরা এভাবে আমরা কাস্টম পেতাম। বর্তমানে তোমরা যেভাবে একটা কাস্টম তোমরা একদম একেবারে তোমরা ক্লেম করতে পারতেছো, আগে কাস্টম ক্লেম করা এতটা সহজ ছিল না। আমাদের প্রচুর প্রচুর পরিমাণ আমাদের হার্ড ওয়ার্কিং করে একটা কাস্টম নিতে হতো। আর আগে গিল্ডটা ঠিক এভাবেই ছিল গাইস, এখন বর্তমানে গিল্ডটা গিয়ে পুরো পরিবর্তন করে দিছে। আর আগে আমরা একটা কাস্টম জন্য আমাদের পুরো হয়েছে পরিমাণ আমাদের পয়েন্ট কালেক্ট করতে হতো, যেটা হলো আমাদের গিল্ড পয়েন্ট। আর এই গিল্ড পয়েন্ট আমরা কালেক্ট করার মাধ্যমে গিয়ে না প্রত্যেক শনিবারে আমরা একটা করে কাস্টম পেতাম, আর সাথে কিছু লোড আউট আমরা পেতাম। আর আগে কাস্টম পাওয়া এতটা সহজ ছিল না। আর একটা কাস্টমের জন্য আমরা প্রচুর পরিমাণ হার্ড ওয়ার্কিং করতাম। এমনকি আমাদের যে বট আইডিগুলো ছিল, বট আইডিগুলোকে আমরা গিল্ডে ঢুকে সেই বট আইডিগুলোতে আমরা কাস্টম নিতাম এবং কাস্টম নিয়ে সেই কাস্টম আমরা খেলতাম। আর আগে আমি যখন বন্ধু বান্ধবদের কাছে যখন বলতাম চল বন্ধু একটা কাস্টম খেলি, তখন আমরা বন্ধু বান্ধবদের বলতাম যে না আমার কাছে তো কাস্টম নাই। এভাবে করে আমাদের কাস্টমগুলো জমে রাখতাম এবং সময় হলে আমরা খেলতাম, 4 ভার্সেস 4 খেলতাম। তারপর আমরা একটা বট আইডিতে কাস্টম খুলতাম, বট আইডিতে কাস্টম খুলে আমরা সবাই বন্ধু বান্ধব সবাই মিলে একটা করে কাস্টম খেলতাম। আর তখন কাস্টমটা পাওয়া এতটা সহজ ছিল না। তখন আমরা সবাই গ্রুপে গ্রুপে গিয়ে গেতাম বা একটা কাস্টম হবে বা হবে নাকি একটা কাস্টম, কিন্তু অনেকেই গাইজ গ্রুপ থেকে কিক দিয়ে দিত। এমনকি গিল্ডের পয়েন্ট কালেক্ট না করা পর্যন্ত আমরা কোনো কাস্টম পাইতাম না গাইজ। তাছাড়া আমাদের স্টোর থেকে গাইজ ডায়মন্ড দিয়ে কাস্টম নিতে হতো। আর বর্তমান কালে তুমি যদি গিল্ডে ঢুকো তাহলে দেখবা গিল্ডের কাস্টম, কিন্তু তুমি রিয়েল কাস্টম দেখতে পারবা না, কারণ রিয়েল কাস্টম গিয়ে না অনেক আগে রিমুভ করেছে গিল্ড থেকে। এমনকি আগে গিল্ডে আমরা নাম চেঞ্জিং কার্ড পেতাম, এখন গিল্ডে নাম চেঞ্জিং কার্ডও গিয়ে তারপর রিমুভ করে দিছে। গিয়ে না দিয়ে গেমটাকে অনেক বাজে বানিয়ে দিতেছে, যার আপডেটের কারণে গেনাই দায়ী আমাদের এই কাস্টম রিমুভ করার পিছনে। আমাদের কথাগুলো শুধুমাত্র ওল্ড প্লেয়াররা খালি বুঝবে যে আগে একটা কাস্টম না কতটা কষ্ট ছিল। দিন রাত আমরা গেম খেলতাম, পরিশ্রম করতাম এবং একটা করে কাস্টম জিততাম, কাস্টম ক্লেম করতে পারতাম প্রতি শনিবারে। কাস্টমটা ক্লেম করে যখন মজাই আলাদা ছিল, সবাই আনন্দ থাকতাম। আর এখন বর্তমানে তো আমরা কাস্টম তো পাই, তারপর গেছে এখন আর কাস্টমের প্রতি আমার ইন্টারেস্ট নাই। তারপর গেনাই আমাদের এই ওল্ড কাস্টমটা রিমুভ করে দিব এবং নতুন কাস্টম আনবে। গেনা মনে করতেছে যে আমরা অনেক খুশি, কিন্তু না গাইস, আমি এটা অনেক খারাপ লাগছে যখন শুনতে পাচ্ছি আপডেটের পর গেনা আমাদের গেম থেকে সেই কাস্টমটা রিমুভ করে দিবে, যে কাস্টমের জন্য একসময় এত পরিশ্রম করতাম, সবাই কাছে বলতাম কাস্টম খেলি, সেই কাস্টম কি কেনা গিয়ে না কিনে রিমুভ করে দিবে। শুনে গেছে আমার অনেক মনটা অনেক খারাপ লাগলো যে গেনা এতটা বাজে কাজ করতে পারে। গেমটা দিন দিন গাছ বাজে করে দিতেছে ফালতু আপডেটের কারণে। আপডেট তো আনতেছে আনতেছে, তারপর আমাদের ওল্ড আইটেমগুলো সব রিমুভ করে দিতেছে এবং আমাদের ওল্ড কাস্টমটাই ঠিক একইভাবে রিমুভ করে দিব গেনায়।
Everything you know is in your mind.
গেনা যা ইচ্ছা তা করে, আমাদের ওল্ড প্লেয়ারদের কথা চিন্তা করে না, সে তো খালি সব কিছু রিমুভ করে দেয়। আবার আগে গেম প্লে ভালো না হলে আমরা কোনো গিল্ডে ঢুকতে পারতাম না। গিল্ডের লিডাররা বেশিরভাগ হেডশট রেটের দিকে দেখতো। হেডশট রেট যদি কম থাকে তাহলে গাইজ গিল্ডের লিডাররা গেম থেকে গিল্ডেতে বের করে দিত বা গিল্ডে নিত না তারা। ভালো গেম প্লে না হওয়া পর্যন্ত গিল্ডে ঢুকতে পারতাম না, আর গিলতে পারলে গাইজ কাস্টমও গাইজ ক্লেম করতে পারতাম না। অনেক ভালো ভালো গিল্ডের লিডাররা প্রায় এমনই করতো। আর এখন বর্তমানকালে গিল্ডের যে কোনো প্লেয়াররা যে কোনো একটা ভালো একটা গিল্ডে ঢুকতে পারে। আগে একটা গিল্ডে ঢোকা এতটা সহজ ছিল না যতটা সহজ বর্তমানে আছে। বর্তমানে নতুন একটা গিল্ডে রিজন টপ ওয়ানে থাকতে পারে, কিন্তু ওর সময় গিল্ডের রিজন টপ ওয়ানে থাকা এতটা সহজ ছিল না। এমনকি গেনা গিল্ড যখন চেঞ্জ করে তার ওর অনেক প্লেয়ার আছে যারা গিল্ড একদম ভেঙে দিয়েছে, কারণ গিল্ড আর আগের মতো ছিল না। এমনকি গিল্ডের প্লেয়াররা প্রায় অনেকে গিল্ড থেকে বের হয়ে গেছে, তারা খালি ভালো ভালো গিল্ডে গেছে। এমনকি যেগুলো আগে 6 লেভেল পুরো ম্যাক্স ছিল, এমনকি সেই গিল্ডগুলোও এখন বর্তমানকালে অনেকেই ডিলিট করে দিয়েছে। যেমনটা আমি আমার গিল্ডটাকে ডিলিট করে দিয়েছি। কারণ গাইস কী আর করবো, গিয়ে না দিন দিন যে আপডেটগুলো অনেক বাজে বাজে আপডেট, তারপর আমাদের গিল্ডও গিয়ে না চেঞ্জ করেছে। এখন এমনকি এখন গিয়ে না গেম থেকে প্রায় আমাদের ওল্ড কাস্টমটা গিয়ে না রিমুভ করে দিবে। তো গাইস যত যাই কিছু হোক আমি আমার ওল্ড কাস্টমটা ইউজ করবো, নতুন কাস্টম আনলে আমি তেমন একটা ভালো লাগবে না। ওল্ড কাস্টমটাকে সবসময় গুরুত্ব দিয়েছি এবং ওল্ড কাস্টমটাকে অনেক মিস করবো। আজকে ভিডিওটা এখন শেষ করে উঠেছি গাইস। তোমাদের যদি খেয়াল রাখো, সুস্থ রাখো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।